কদিন থেকে আমার ইচ্ছা হচ্ছিল শুকনা মরিচ বেটে ঝাল ঝাল করে কষিয়ে কষিয়ে গরুর মাংসের ঝাল ভুনা খেতে। চলুন একসাথে রান্নাটা করে ফেলি। প্যানে বেশ খানিকটা তেল গরম করে দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। খুব সুন্দর অ্যারোমা ছড়ালে দিয়ে দিলাম এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। এখানে নিয়েছি স্বাদ মতো শুকনা মরিচ, সামান্য একটু জয়ফল, অর্ধেকটা জয়ত্রী আর আধা চা চামচের মতো শাহি জিরা। মিহি করে ব্লেন্ড করে নিব। এদিকে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ। সেই সঙ্গে দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলাগুলো। ভালো মতো মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা স্টার মশলা আর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, এখানে দুই থেকে আড়াই টেবিল চামচের মতো হবে। এবার মিডিয়াম টু লো হিটে সময় নিয়ে অল্প অল্প করে পানি দিব আর মশলাগুলোকে কষিয়ে নিব। প্রায় আট থেকে দশ মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিলাম দুই কেজির চেয়ে একটু কম মাংস। ভালো মতো মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়েছে, আরও বেশ খানিকটা পানি ছাড়বে। এই পানিতেই আমি সময় নিয়ে অল্প আঁচে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করব। আমি এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না, একটু পর পর ঢাকনা খুলে উল্টে পাল্টে মিশিয়ে দিব। আর এভাবে অল্প আঁচে সময় নিয়ে কষিয়ে কষিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন ঝোল একেবারে কমে গেছে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি ঝোল কমিয়ে নিব। একেবারে শেষে দিয়ে দিলাম আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। একটু মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ একেবারে কমিয়ে দিব, দিয়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পরে নামিয়ে সার্ভ করে দিয়েছি। রুটি, পরাটা, পোলাও, ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে জমিয়ে খাওয়া যাবে। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।